Hello guys everyone, welcome back to my channel. সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বাট আমি আমিও ভালো আছি। তো এই যে দেখো, সবাইকে বলি সকাল সকাল গুড মর্নিং। আর এই যে দেখতে পাচ্ছ মশারি টানানো, এখনও আমার মাম্মাম না ঘুমাচ্ছে। তো মাম্মাম এখনও ওঠেনি জানো তো। এই যে এখন বাজে হচ্ছে তোমার সকাল আটটা। তো এই যে দেখতেই পাচ্ছ মাম্মাম হচ্ছে ঘুমাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল তোমার মাম মাসিমণি এসছে, মানে আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ির বোন। তো মাসিকে বললাম যে শাকটা বেছে দাও, তো মাসি শাকটা বেছে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি বলিনি বেছে দাও, মাসি বললো যে শাক আছে বলে তো দাও আমি বেছে দিচ্ছি। আর মাসি না হেভি রান্না করে জানো তো। তো যাই হোক, এই যে দেখো ভাত টাত সব বসিয়ে দিয়েছি আর চাটা সব করা হয়ে গেছে। আর আমার জন্য একটু লেবু জল করে নিলাম। আর এই যে দেখো মাসি এত সরু সরু করে শাক মানে কাটছে, মানে বলতে মানে কি বলবো তোমাদের, আমি সত্যি এরকম কাটতে পারি না।
বাবা, তুমি উঠে পড়েছ? কি হলো, কিছু বলো। উঠেছ? তুমি আসবে না আমার কাছে?
তো এই যে দেখো বাবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো বাবাই ঘুম থেকে উঠলে এরকম করে একটু যদি আদর না করি তাহলে না মাম্মাম বিছানা থেকে নামতে চায় না, ঠিক আছে? মানে ওকে বিছানা থেকে তুলে আগে সর্বফার্স্ট ওকে জড়িয়ে ধরতে হবে, ঠিক আছে? তাহলে বেচারা উঠবে, তাছাড়া উঠবে না, এমনি এমনি তো আসবেই না কোলে, ঠিক আছে? এত কান্না করবে। তো যাই হোক, মাম্মামকে এই যে উঠিয়ে দেখো হিসু করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের মাছ কাকু এসে পড়েছে, মাধব কাকু, ঠিক আছে? তো এই কাকুটা খুব ভালো, মানে মানে আমাদের নিজের লোকের মতো, ঠিক আছে? তো খুব ভালো। আর এই যে দেখো দেড় কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে নিল আমার শাশুড়ি। তো এখন এটা কাটাকুটি করে শ্রাদ্ধ করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, মাছটা এরকম ওজন করছে, তো এটা দেড় কিলো মতো হয়েছে। আর এই দেখো আমি লেবু জল খেতে খেতে রাস্তায় চলে এসেছি। তো কাকু বলছিল যে কিরে তুই আমি মাছ কাটছি সেটাও দেখাচ্ছিস নাকি? তাই আমি বললাম হ্যাঁ কাকু, তুমি এত সুন্দর মাছ কাটছো, তো তোমাকে যদি একটু ভিডিও না করি তাহলে কি করে হয় বলো? তো ওইটাই মাছ মানে কাকুর সাথে বলছিলাম, ঠিক আছে? আর কাকু এত ভালো মাছ কাটে, মানে কি বলবো। আর এই কাকুটার সাথে মানে আমার যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকেই রিলেশান, আর তার আগে থেকে আমার শাশুড়িরা চেনে, খুব ভালো রিলেশান, খুব ভালো রিলেশান, আর খুব ভালো মানে আমাদের সাথে এত মেলামেশা করে, এত মানে এমন ফ্রিভাবে মেশে না, মনে হয় যেন আমাদের ফ্যামিলিরই একটা মেম্বার, ঠিক আছে? তো যাই হোক, ওদিকে মাছ টাছ রেখে এই দেখো মাম্মামকে তো একটু টিস্যু দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছিলাম। আর মাম্মামে তো এখনও ঘুমে ঝিমোচ্ছে, ঠিক আছে? তো ঘুমটা যাই হোক একটু কেটেছে। আর এই যে দেখো মাম্মাকে একটুটা দিয়ে মুখ মুছিয়ে এই যে এখন একটু মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে একটু এনে মাখিয়ে দিচ্ছি, তো এটা একটু মাখিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কিছুতেই বেচারা ক্রিম মাখবে না, ক্রিম মাখাতে গেলে যে ওর কত মানে কষ্ট কি বলবো, কিছুতেই ক্রিম মাখতে চায় না জানো তো, এত কান্না করে, এত প্যাঁ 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 করে, আমার তো জাস্ট মানে রাগ লেগে যায় দুই এক সময়, মানে কি বলবো, খুব রাগ লাগে, খুব রাগ লাগে। কিন্তু কি করবো বলো, আমার রাগ লাগে, সেই রাগটা যদি ওর উপরে চাপিয়ে দিই, আমার রাগের অত্যাচারটা যদি ওর সাথে করি, তাহলে কী করে হবে বলো? কিন্তু সহ্য করে নিই। মা হওয়ার বোধ হয় এইটাই মানে ইসে সহ্য ক্ষমতা, মানে মা হলে যে জীবনে কত কী করতে হয় সেইটা বোধ হয় এখন মা হওয়ার পরে বুঝি। সত্যি সহ্য ক্ষমতাটা দিন দিন যেন বেড়েই গেছে। তো যাই হোক, ঠাকুর আমাকে আর কিছু দিক না দিক, আমাকে যেন সহ্য ক্ষমতাটা বাড়িয়ে দেয়, আমি শুধু ঠাকুরের কাছে এইটাই চাই, ঠিক আছে, আর কিচ্ছু চাই না। তো যাই হোক, এই যে দেখো মাম্মাম তো এইদিকে মানে আমার শাশুড়ি তো মাম্মামকে একটু কোলে নিয়ে নিয়েছে, আর ওর পিমনিরা সে কালকে গেছে তোমার ওই হায়দ্রাবাদ গেছে, আবার ননদিনীকে চিকিৎসা দেখাতে, তো সেখানে ওই দেখো তো ট্রেনে উঠে, তো ট্রেনে আছে, তো ভিডিও কল করেছে, ওই জন্য মাম্মাম ওই দেখো পিমনির সাথে গল্প করছে, ঠিক আছে, ফোনে কথা বলছে। মানে সকালবেলা উঠেই পি পি দাদা দাদা করছিল, তো ওই জন্য ভিডিও কল করা হয়েছে। তো তারপর আমাদের পরিবুজি ভিডিও কল করলো, তারপর একটু ওইখানে মাম্মাম গল্প করছিল। আর এই যে এদিকে দেখো আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দেখো এদিকে আলু কুমড়োর ঝোল রান্না করছি, সকালবেলা ভাত দিয়ে খাবে ওই জন্য। তো এই আলু কুমড়োর তরকারিটা না মানে কি বলবো, সকালবেলা ভাত দিয়ে খাওয়ার জন্যই করছি। আর মাছটা নিয়েছি, তো মাছের তেলটা আছে, মাছের তেল, মাছের ঝোল আর এই শাক ভাজাটা দুপুরে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো এই যে দেখো আমার শাকটা হয়ে গেছে, আর এই দেখো আলু কুমড়োর ঝোলটাও অনেকটা হয়ে গেছে। আর আলু কুমড়োর ঝোলটা কি বলবো, একটু চিনি দিতে ভুলে গেছি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো ওদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে বলতে শাক ভাজা, আলু কুমড়োর তরকারি ওসব হয়ে গেছে, ঠিক আছে। তো এটা নামিয়ে রেখেছি। আর এই দেখো ওদিকে তো সবাইকে ভাত টাত বেড়ে দিয়েছি। আর এই যে আমি আর আমার মাম্মাম আম খাচ্ছিলাম, মানে সকালবেলা যেহেতু টক জাতীয় ফল টল টাইপের কিছু একটা খেতে হয়, তো ওই জন্য ফল টল ভাবছিলাম আজকে তো শশাটা শেষ হয়ে গেছে, তো শশাটা কালকে গেলেই শেষ হয়ে গেছে, তো রাতে আর আনতে বলা হয়নি। তো ওই জন্য এই দেখো একটা ন্যাসপাতি আর একটা আম কেটে নিয়েছি, ঠিক আছে। তো দুটো একটু টক টক আছে, আমটা বেশি একটা টক না, আবার মোটামুটি টকও আছে। তো সেই দুটোই মানে খেয়ে নিচ্ছি। আর মাম্মাম তো মানে কোলে বসে এমন করছে, মনে হচ্ছে যেন ওই পুরোটা খেয়ে নেবে, ঠিক আছে। এদিকে তো খেতে পারে না, সারাক্ষণ শুধু চিবোবে, চিবিয়ে চিবিয়ে ফেলে দেবে, চিবিয়ে যে গিলে খেতে হয় সেইটা উনি জানেন না, ঠিক আছে। তো এদিকে আমার ভাগ্নে টাগ্নে মারা সবাই খাচ্ছে। আর এদিকে একটা কাকু চলে এসেছে, তো আমাদের পাড়ায় যে কাকুটা তোমার ওই কিছু মানে হালকা পাতলা কসমেটিক্সের জিনিস নিয়ে আসে, তো কাকুটা রোদে ঘুরে ঘুরে না বিক্রি করে, ঠিক আছে। তো ওই কাকুটা আমাদের বাড়িতে এসেছে। আর এই দেখো আমার মাম্মাম গায়ের মধ্যে বমি করে দিয়েছে, মাম্মামকে একটু ডিম খাওয়াচ্ছিলাম তো সেটা।
তো বমি করে দিয়েছে, ওটা তো চেঞ্জ করে নিলাম। আর এই যে সেই কাকুটা, কাকুটা হচ্ছে তোমার ওনাদের ঈদ না কি একটা আছে না বৃহস্পতিবারে, তো সেইটারই মানে বলতে এসে এর আগেও একবার বলে গেছে যে নিতে আসবো, তোমরা তো আমাদের বাড়ি চেনো না। আর কাকু আমাদের বাড়িতে অনেকবার আসে, আর কাকুকে মাঝে সাঝে আমরা ডেকে মানে খেতে টেতে দিই। তারপর হচ্ছে তোমার কাকু একবার বাড়ির সামনে এসে অসুস্থ হয়ে গেছিলো, তো তখন আমার হাজব্যান্ড মানে হসপিটালে ভর্তি করেছিল, তো ওষুধ টষুধ দিয়েছিলাম এরকম। ওর জন্য কাকু হয়তো আমাদের মানে ভালোবাসে আর কি। তো আমরাও কাকুটাকে খুব ভালোবাসি। তো যেহেতু এত গরিব মানুষটা, আর খুব মায়া লাগে, এত রোদের মধ্যে কষ্ট করে বিক্রি করে না জিনিসগুলো, মানে দেখলেই মানে এত মানে সবাইকে দেখে না মায়া আসে না, কিছু কিছু মানুষকে দেখলে এত কষ্ট হয়। আর কাকুর একটা বুকে অপারেশন হয়েছে, তো সেটাও আমাদের একবার দেখিয়েছে। তো তারপর থেকে না আমি কাকু আসলে না আগে একটু কিছু জিনিস নিলেই দাম কমাতাম, এখন না কিছু নিলে না ওনার কাছে আর দাম কমাতে মানে ইচ্ছা করে না। যদি পারি তো দু টাকা বাড়লে আরও বেশি দিয়ে দেবো, মানে এত খারাপ লাগে কাকুটাকে। তো ওই জন্যই বললাম, দেখো কাকু তুমি হিন্দু, আমরা মানে আমরা হিন্দু, তুমি মুসলমান, এরকম বলে ভেবো না যে আমরা হিন্দু বলে তোমাদের বাড়িতে খেতে যাবো না, এরকম কিছু ভেবো না কাকু। তুমি কি বলো তো আমাদের জন্য এত খরচ করবা, এবার আমরা শুধু শুধু আমরা যাবো না আর এত খরচ করবা, এটা আমাদের ভালো লাগবে না, জানো তো। এবার যদি গেলাম একটু চা বিস্কুট দিলা ঠিক আছে, একটু জল খেলাম ঠিক আছে, ঠিক আছে, এত খরচা করবা সত্যি খুব খারাপ লাগবে। তুমি এত কষ্ট করে ইনকাম করো, জানো তো। এই জন্যই মানে কাকুটাকে বললাম, হয়তো কাকুটা একটু কষ্ট পেয়েছে, কিন্তু জানো তো মানে আমরা চাই না আমাদের জন্য উনি এত টাকা পয়সা খরচ করুক, এইটাই আসলে মেন কথা, ঠিক আছে। যেহেতু আমার হাজব্যান্ড সারাক্ষণই ওনাদের মতো লোকের সাথে হিন্দু মুসলিম সবার সাথে মেলামেশা করে, ওইসব কোনো ব্যাপার না, আর ওইসব আমরা ধরিও না।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে কোথায়?
তো এই যে দেখো আমার ননদ, মাসি শাশুড়ি এদের বাড়িতে সব এক জায়গাতেই, তো এরা এই দেখো চলে যাচ্ছে। তো ওরা তো অনেক দিন এসেই ছিল। আমার ননদ দ্বারা এই যে আমাদের আকাশ পদা দেখো আমার ভাগ্নে, তো এরা চলে যাচ্ছে। আর এই দেখো ডোডো, সেও কান্না করছে। তো আমার ননদ, আমার শাশুড়ি এরা সবাই কান্না করছে। আর আমার মাম্মাম তো পুরো মুখটা কালো হয়ে আছে, কান্না করছে। তো সেইটা দেখে আমার কি ভালো লাগে বলো? আমারও খুব খারাপ লাগছিল যে পিসি পিসি করছে, তারপর ডোডো ডোডো করছে, দাদা দাদা করছে, আর দিদি দিদি করছে, মানে কেমন যে করছিল মাম্মাম, মানে কি বলবো। তো সেইটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছিল।
আমরা বেরো যাচ্ছি। কোথায় যাচ্ছি? তোমার মুখটা কালো কেন? কার জন্য মুখ কালো হয়ে গেছে? কার জন্য? দিদি। ও দিদির জন্য মুখ কালো হয়ে গেছে। আরে আমার কার জন্য মন খারাপ লাগছে তোমার? দিদি। দিদিকে ধরলি না চুলের মুঠি, বললি না থাক তুই যাবি না বেড়াতে, বলেছিলি? তাহলে দিদি গেল কি করে?
হি, এটা হাত কাটবে তো। দিদিকে বলেছিলে তুমি হাত কাটবে? ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা এটা দিয়ে এটা দিয়ে কাট কেটে যায় জানো, হাত কেটে যায়। ও বাবাই, তোমার দিদি ভাইয়ের জন্য মন খারাপ করছে? তো বন্ধুরা, আমার মাম্মাম খুব কষ্ট পাচ্ছে, ঠিক আছে, দিদি ভাইয়ের জন্য বেচারা কান্না করছে, দেখো।
তো এই যে দেখো আমি বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি। তো এই যে ভাবছি যে আজকে একটু সেলের বাজার করতে যাব, ঠিক আছে। তো চৈত্র মাস পড়ে গেছে, তো সেল সেল তো পড়েই গেছে, তো ওই জন্য ভাবলাম সেলের বাজার যাবো। তো এই যে দেখো রেডি স্টেডি হয়ে গেছি। আর এই যে দেখো মাম্মামকে একটা কলা দিয়েছি, তো মাম্মাম তো কিছুতেই খাবে না, বারবার ছুঁড়ে ফেলে দিচ্ছিলো যে দিদিকেই লাগবে, দিদিকেই লাগবে, দিদি চলে গেছে, দিদি চলে গেছে, খাবো না, এরকম করে তেজ দেখাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক সেলের বাজার চলে এসেছি, কিন্তু সেলের বাজারে বাবারে এইসব কি মানে এইসব একটা জিনিসও আমার পছন্দ হয়নি, তো ওই জন্য কিচ্ছু নিইনি, ঠিক আছে। তো ভাবছি হায় রে হায়, মানে সবাই শুনি যে সেল থেকে এই কেনে সেই কিনে, তো মানে ভালো ভালো পাওয়া যায়। তো এখানে দেখো সব এখানে ফুটপাতে তোমার এখানে বসেছিল, ঠিক আছে, কিন্তু আমার এখানে তো আমি যাইনি। তো বরমশাইকে নিয়ে একটা স্যান্ডেলের দোকানে গেছিলাম, তো সেখান থেকে কিছু স্যান্ডেল কিনে এনেছি। আর মাম্মামের জন্য একটা দোকান থেকে মানে জামা কিনে এনেছি, ঠিক আছে। তো একটা স্কার্ট আর হচ্ছে তোমার একটা হট প্যান্ট, টি শার্ট এসব কিনেছি, ঠিক আছে। আর মাম্মামের জন্য এই যে দেখো জুতোটা এনেছি, তো মাম্মাম তো আগেই পরে নিয়েছে। আর জুতোটা দেখতে পাচ্ছ কতটা কিউট, মানে খুব সুন্দর। জুতোটা অন্য কালারেও ছিল, বাট সেইটা মাম্মামের অনেকটা বড় হয়ে গেছিলো। আর এই যে দেখো আমি জুতোগুলো এনেছি, তো আমার জন্য তিন জোড়া জুতো এনেছি, ঠিক আছে। তো যেহেতু জুতোগুলো তোমার মানে কিছুটা কম দামে দিচ্ছিলো, ঠিক আছে, মানে ফিফটি ফিফটি না, হ্যাঁ থ্রি থ্রি পার্সেন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট বেশ একটা ছিল, জানি না। তো আমার পছন্দ হচ্ছিলো, বড়মশাই কিনে দিয়েছে ওইটাই জানি, ঠিক আছে। তো অত কিছু জানি না, বড়মশাই ছিল তো সাথে, প্রবলেম হয়নি আর কি। তো যাই হোক কিছুটা কম দামে পেয়েছি, ওইটাই ভালো লেগেছে, ঠিক আছে। আর এই যে মাম্মামের জন্য এই জুতোটা কিনেছি, এটা তো আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে। আর কি বলবো, মানে এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে। আর এই যে দেখো মাম্মামের জন্য যে জামা দুটো এনেছি, তো সেই জামা দুটো দেখো সবচাইতে মাম্মামের জামা দুটো সবচাইতে সুন্দর হয়েছে। আর এই যে দেখো এই জুতোটা সবচাইতে বেশি দাম নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক আমার জুতোগুলো সবকটাই মোটামুটি পছন্দ, ঠিক আছে। তো সবগুলোই থেকে নিয়েছি, বাইরে থেকে কিনিনি, ঠিক আছে। তো এই যে জুতোগুলো আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার বরমশাইয়ের জন্য এই দেখো, বরমশাইয়ের জন্য বড়মশাই পছন্দ করেই এনেছে, ঠিক আছে। তো পছন্দ করে নিয়েছে, আমি আর কি পছন্দ করব, আমার বরমশাইয়ের পছন্দ সবসময় বেটার। তো এই যে দেখো এটা হচ্ছে তোমার শার্ট, হাফাতা শার্টটা কিনে নিয়েছে। হ্যাঁ, তো এটাও হচ্ছে তোমার হোয়াইটের মধ্যে, তো এটাও খুব সুন্দর সফট। আর এই যে দেখো একটা টি শার্ট নিয়ে নিয়েছে, তো এটাও খুব সুন্দর সফট, এটাও তোমার হোয়াইট কালারের, তো এটা ক্রিম কালারের, ঠিক আছে। তো খুবই সুন্দর, বরের পছন্দ বললাম না, দারুণ ছাকানাকা পছন্দ আমার বরের। তো এই যে দেখো, আর মাম্মামের জন্য এই মাম্মামকে এই দেখো, এই যে টিটা, এটার সাথে এই যে যে স্কার্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বর কিনে আমার মামাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য মশাই কিনে দিয়েছে। আর এই যে দেখো, এই যে যে টি শার্টটা দেখতে পাচ্ছ, এইটার সাথে তোমার এই যে যে হট প্যান্টটা আছে, এই হট প্যান্টটা দিয়েছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি আমাকে তিনশো টাকা দিয়েছিল, তো বলেছিল যে আমার মেয়ের জন্য কিছু একটা আনতে। আর এই দেখো, এটা একবারে তিনশো টাকাই দাম নিয়েছে। তো যাই হোক, ভালোই হয়েছে। আর এই দেখো আমার জন্য দুটো নাইটি, তো আমার শাশুড়ি একটা নাইটি কিনে দিয়েছে আর আমি একটা নাইটি নিয়েছি। আর এই দেখো দুটো নাইটি কিনে দিয়েছে, তো সেই দুটো তো দেখানো হয়নি, সে দুটো দুদিন পরে নিয়েছে, ওই জন্য দেখায়নি। তো ওই নাইটি দুটো, আর এই যে এই দুটো, এটা আমি কিনেছি আর আগেরটা মা কিনে দিয়েছে। তো এগুলোই আমার মোটা।
বন্ধুরা দেখো আমার আজকে শপিং করা কমপ্লিট পয়লা বৈশাখে, ঠিক আছে। তো এই যে আমার মাম্মাম দেখো দাদা ভাইয়ের সাথে ফোন দেখছে, তো দাদা ভাইয়ের সাথে তো ফোন দেখতে খুবই ব্যস্ত। তো আমার ড্রেসগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যে চ্যানেলে নতুন হয়ে আছো আমার চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। ততক্ষণ আমরা এই দেখো যা ঘরটার যা অবস্থা, আমি এগুলো গোছাতে থাকি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।